শহীদ ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখের কফিনবন্দি দেহ পৌঁছল তার গ্রামের বাড়িতে। হাজার হাজার মানুষের চোখের জলে ঈদগাহ ময়দানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। কফিনবন্দি বাড়ির ছেলেকে এই অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়েন ঝন্টুর বাবা মা, স্ত্রী এবং আত্মীয় স্বজনরা। নদিয়া তেহট্টের পাথরঘাটার বীর সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়ির এলাকায় শনিবার সকালে ছিল ঠিক থেকে ভিড়। এদিন সকাল থেকে কয়েক হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন তাদের প্রিয় এবং ভারত মায়ের বীর সন্তানকে একবার শেষবারের মতো দেখার জন্য। স্বামী হারানোর বেদনায় কান্না আটকাতে পারেননি স্ত্রী ঝুমা, চোখের জল ধরে রাখতে পারেননি পাথরকাটা গ্রামের হাজার হাজার গ্রামবাসীরাও। এইভাবেই সকলকে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান নদিয়ার শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। তবে এত কিছুর মধ্যেও গ্রামবাসীরা সহ ঝন্টুর পরিবারের দাবি একটাই, বদলা চাই। যেভাবে কাশ্মীরে জঙ্গিরা নৃশংসভাবে নিরীহ ছাব্বিশ জন মানুষ সহ সেনা জওয়ান ঝন্টু আলী শেখকে গুলিতে ঝাঁঝরা করেছে, ঠিক সেইভাবে জঙ্গিরাও যাতে ঝাঁঝরা হয়ে যায় ভারতীয় সেনার গুলিতে।